মিথ্যার উৎপত্তি কই থেকে হলো জানা দরকার আছে না নাই? হাদিসের মধ্যে আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার মানুষ যখন আল্লাহ রাব্বুল আলামিন পিতা আদম আলাইহিস সালামকে বানাইলেন, মা হাওয়া আলাইহিস সালামকে বানাইলেন, এবার তেনাদেরকে বানানোর পরে জান্নাতের ভিতরে রেখে দেওয়া হলো। তেনারা জান্নাতের মধ্যে স্বাচ্ছন্দ্যভাবে জীবনযাপন করতেছে, সুখ শান্তি উপভোগ করতেছিলেন, কোনো দুঃখ ছিল না, কোনো কষ্ট ছিল না, আনন্দ, হাসি, মজা, সুখ শান্তির সাথে সাথে তাদের জীবন যাপন চলতেছিল। তাদের জীবন এত সুন্দর ছিল, হাদিসের মধ্যে আসছে ফেরেশতারা আদম আলাইহিস সালাম এবং মা হাওয়া আলাইহিস সালামের জীবন দেখে খুশি হতেন, আনন্দিত হতেন। এত সুন্দর আবার জীবন হয় কি, কত সুন্দর সুখময় জীবন। এই সুন্দর জীবন দেখে তারা আনন্দ উৎফুল্ল করত এবং আল্লাহর শুকরিয়া আদায় করতে গিয়ে সিজদায় পড়ে যাইত। বলেন না সুবহানাল্লাহ। সিজদায় গিয়ে আল্লাহ শুকরিয়া আদায় করত, আল্লাহ তুমি কত সুন্দর আদম এবং হাওয়াকে বানাইলেন, তারা আনন্দের সাথে জীবন যাপন করতেছে জান্নাতে, কি শান্তির জীবন। কিন্তু ওদিকে এক ব্যক্তি খুব খেপে ছিল, তার নাম হলো ইবলিস। সে মনে মনে চিন্তা করতেছিল যে এদেরকে এই সুখময় জীবন থেকে, আনন্দময় জীবন থেকে কিভাবে বিতাড়িত করা যায়। বিভিন্ন ফন্দি তার মাথার মধ্যে আসতেছিল, চিন্তা করতেছিল চতুর শিয়ালের মতো। চিন্তা করতে করতে তার মাথার ভিতরে উদয় হলো মিথ্যা। হাদিসের মধ্যে আসছে, এর আগেই মিথ্যা সম্পর্কে কেউ কোনোদিন জানতো না। এবার ইবলিস ওই মিথ্যার দুর্দর্শিতা দেখে নিজের চোখ দুইটা দুর্দান্ত শিয়ালের মতো চকচক করে উঠলো, ঝলমল করে উঠলো। মিথ্যার ক্ষতি দেখা, যে মিথ্যার এত বড় ক্ষতি, এত পাওয়া, এটা দেখে শিয়ালের মতো ইবলিসের চোখও ঝলমল করে উঠল। কিন্তু এবার ইবলিস সিদ্ধান্ত নিল, এবার রাগ হয়ে কিছু করা যাবে না, মাথা গরম করে কিছু করা যাবে না, মাথাটাকে ঠান্ডা করে আস্তে আস্তে কৌশলে খুব সূক্ষ্মভাবে কাজ করতে হবে।
কারণ আগে একবার মাথা গরম করে আবার বড় ক্ষতি হয়ে গেছে। কি বলেন, মাথা গরম করে ক্ষতি হয়েছে না হয় নাই? এবার শয়তান চিন্তা করে, আগের বার তো মাথা গরম করে বড় অন্যায় করে ফেলছি, ওই অন্যায়টা কি ছিল? আল্লাহ যখন আদম আলাইহিস সালাম রে বানাইলো আর আমারে ডাক দিয়ে বলল তুই সিজদা দে, আমি সিজদা দেই নেই, যুক্তি খাড়া করে দিয়েছিলাম। যুক্তি খাড়া করছে, তো যুক্তি খাড়া কইরা নিজেরই ক্ষতি করছে। অনেকে দেখবেন অন্যায় তো করে, আবার অন্যায়ের পক্ষে কি করে, যুক্তি খাড়া করে দেয়। চোরে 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 সিনাই চুরি, মানে চোরের উপরে বাটপাড়ি, চুরি তো করছে, আরো বড় সে তার ওই চুরিটারে বৈধ বানানোর জন্য সে যুক্তি খাড়া করছে। দুনিয়ার মধ্যে কোরআন হাদিস দেখবেন যে যা তার মতো ব্যবহার করতেছে। কেউ অন্যায় করে তার পক্ষে সে কোরআনের দিয়ে আয়াত নিয়ে নিছে, এটা বৈধ। এই হলো দুনিয়ার হুলকবাদি চলতেছে। আল্লাহ রসুল বলেন গাছে তেহাত্তরটা দল হবে, এমন একটা দল শুধু জান্নাতে যাবে আর বাকি দল জাহান্নামে যাবে। তো দলগুলো হওয়া দরকার আছে না নাই? এবার শয়তান চিন্তা করে দেখলাম আগের বার মাথা গরম করে বড় ক্ষতি করে ফেলছি, যুক্তি দাঁড় করায় নিজেরই ক্ষতি হয়েছে। যুক্তি কি ছিল? তাই আল্লাহ তুমি তো বলতেছো সিজদা করার জন্য, যে আদম রে সিজদা করবো, আদম মাটির তৈরি আর আমি আগুনের তৈরি, আমি তো ইচ্ছা করলে ওরে পোড়াইয়া ছারখার করে দেয়া পারি, এরপরে তুমি আমারে কেমনে তারকে সিজদা করতে বলো? আল্লাহ বলে এটা আমার আদেশ, তুমি তাকে সিজদা করো, সম্মান সূচক সিজদা করলো না। বলতেছিল যে আগের বার তো রাত মাথায় উঠে যুক্তি খাড়া করে নিজের ক্ষতি করলাম, এবার আর ক্ষতি করা যাবে না, ঠান্ডা মাথায় খুব কৌশলে কাজ করতে হবে। কৌশলটা কি? হাতিয়ার বাইর করলো। হাতিয়ারটা কি? মিথ্যা। দুনিয়ায় ইতিপূর্বে মিথ্যা সম্পর্কে কারো কোনো জেহেন ছিল না। এবার শয়তান জান্নাতের দরজায় এসে দাঁড়ায় গেল। মা হাওয়া আলাইহিস সালামকে দেখা বলতেছিল, হাই হাই রে, তোমাদের জন্য আমার বড্ড মায়া হয় গো প্রভু। দেখেন না, মহিলার এক জায়গা হইলে কত ধরনের কথা, হাই হাই রে, তোর জামাই যে এমন, আমার জামাই যে কি ভালো।
আহারে, পোলাটারে বিয়ে করার আগে ভালোই হয়েছিল, বিয়ে করার পরে সব শেষ। বিয়ে করার আগে মার কথা কি সুন্দর শুনতো, সোনার টুকরো সন্তান, বিয়ে করাইছি, এখন আর আমার সন্তান সোনার টুকরো নাই, শেষ। আহারে, কেরে বিয়েটা করাইলাম, খাল কেটে কুমির আনছি, খাল কাইটা কুমির আনছি, আমার সোনার সংসারটা খাইয়া দিছে। কি বলেন এই কথা বলে কি বলে না? মহিলাদের অনেক ধরনের কথা হয়। এই জন্য কারো ভালো কাউকে বলতে নাই, ভালো বললে নজর লাগায়। কি লাগায়? নজর লাগাবে। আপনি কাউকে আপনি ভালো বলবেন, সে নজর লাগায় দেবে, আর খারাপ বলবেন হিংসা করবে। এই জন্য কাউকে কারো ভালো বলতে নেই, খারাপও বলতে নেই। এবার শয়তান বলতেছিল, বুবু তোমার জন্য বড় বড্ড মায়া হয়, বড্ড মায়া হইতেছে, কিন্তু আমি তো হতভাগা, তোমরা আমার কথা শুনবানি। মা হাওয়া আলাইহিস সালাম ডাক দিয়ে বললেন, কি কথা গো বুবু, বলো না একটু। এবার ইবলিস বলতেছিল, তোমরা যে এই জান্নাতের ভিতরে আছো, এখানে চিরদিন থাকতে পারবা না, এখান থেকে তোমাদের একদিন চলে যেতে হবে, এই আরাম এক বেশি দিন ভোগ করতে পারবা না। তাই কেন? যদি পারতা, দেখো দুনিয়ার সব জান্নাতের ভিতরে সব কাজ করার অনুমতি আল্লাহ তোমাদেরকে দিয়েছেন, কিন্তু ওই নিষিদ্ধ বৃক্ষের কাছে যাইতে না করেছেন কেন? ওই গাছের নিকটে যাওয়া আপনার জন্য তোমাদের জন্য নিষেধ। কেন? বলে তোমরা যদি ওই গাছের ফল খাও তাহলে আজীবন তোমরা জান্নাতে থাকতে পারবে, আর যদি ফলটা গ্রহণ করো তোমরা এখান থেকে চলে যাবে, না গ্রহণ করো তাহলে এখান থেকে বিতাড়িত হয়ে যেতে হবে, চলে যেতে হবে। এবার ওই শয়তান তার পক্ষে যুক্তি দাঁড় করলো, দেখো বুবু, আমরা এখানে অনেক দিন ধরে, আমি ওই জায়গার বাসিন্দা, কেউ যদি কোনো জায়গায় নতুন বাড়ি ঘর করে যায়, তুমি দেখবেন ওই যে নতুন বাড়ি ঘর করছে তার কাছেই এসে আরেকজনে বলে, তুমি তো এলাকার মানুষ ছিল না, দুনিয়ার খারাপ, শুধু আমি একলা ভালো, তোমারে ভালো চাই জন্য তোমার কাছে আগে আগে চলে এসেছি সতর্ক করার লেগে। ওই বেটাও চিন্তা করেন, হয় কথাও তো ঠিক, এতদিন ধরে বাড়ি করলাম, কেউ তো আমার একটু দেখতে এলো না, একটু খবরও লাগাইলো না, আমি নোয়াখালী থেকে এনে এসে বাড়ি করছি, এই বেডি চলে এসে, তাহলে বেডি বলে আমাদের ভালোই বাসে, কি বলেন? এরকম কান ফোড়া দেয়, দেয় কি দেয় না? কি জন্য দেয়? তার স্বার্থ উদ্ধার করার জন্য, তার কাছে কিছু পাওয়ার জন্য, অন্য কোনো উদ্দেশ্য না। মহল্লার সবাইকে তার কাছে খারাপ বানায় দিল, নিজে একবারে আব্দুল কাদের জিলানী হইয়া তার কাছে পেশ করলো, রাবেয়া বসরি হয়ে।
উদ্দেশ্য তার কোনো মাকসাদ আছে, এটাকে পুরো করা। এবার ইবলিস বলতেছিলেন, ইবলিস বলতেছিল, বুবু আমি তো এই জায়গার বাসিন্দা, তোমাদের আগে থেকে আমরা এই জায়গা আছি, আমি এই জায়গা বসবাস করি, আমি জানি কোন গাছের কি গুণ, কোন ফলের কোন গুণ। এই জন্য তোমাদেরকে বলতেছি, তোমরা যদি এই গাছের ফল গ্রহণ করো তাহলে আজীবন জান্নাতে থাকতে পারবা, আর যদি গ্রহণ না করো তাহলে তোমরা এখানে থাকতে পারবা না, তোমাদের এখান থেকে চলে যেতে হবে। হাতিয়ারটা কি ছিল? মিথ্যা। কি বলেন? হাতিয়ারটা কি? মিথ্যা। যার সম্পর্কে কারো কোনো জ্ঞান ছিল না। এই মিথ্যা সম্পর্কে না হাওয়া আলাইহিস সালাম জানতেন, না আদম আলাইহিস সালাম, ওনারাও জানতেন না, তার সাথে পরিচিত ছিলেন না। এখন আমরা তো মিথ্যার সাথে এত সুন্দর পরিচিত। আহা, এবার ভুল করে মা হাওয়া আলাইহিস সালাম, পিতা আদম আলাইহিস সালাম ওই ফলকে গ্রহণ করলেন, আর সাথে সাথে জান্নাতি পোশাক তাদের কাছ থেকে সরে গেল। আল্লাহ ডাক দিয়ে বললেন, আদম তুমি তো অন্যায় করে ফেলছো, বড় জুলুম করে ফেলছো, জান্নাত পবিত্র জায়গা, এই জায়গা তুমি থাকতে পারবা না। জান্নাত পবিত্র জায়গা মানে কি? বলে জান্নাত এত সুন্দর পবিত্র, সেখানে পায়খানা প্রস্রাবের কোনো সিস্টেম নেই। আমরা ঘামাইলে শরীরে গন্ধ আসে না, দুর্গন্ধ আসে। কি বলেন? যখন গরম, শীতকালে তো কম ঘামাই, গরমের সময় যখন আপনি গোসল করবেন, কাজ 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 কাম করে আসবেন, দেখবেন শুনে এত গন্ধ হয় যে বিবিও কাছে আসতে চায় না। তাহলে আগে গোসল করে ফিরে এসো, পরে ঘরে ঢুকো। কি বলেন, ঠিক না ঠিক? কিন্তু কাজ কিন্তু ওই বিবির ভালো এক মুঠ খাওয়ানোর জন্য, ওই সন্তানকে সুখে রাখার জন্য আমি কাজ করে আসছি চকে বাতরে। কিন্তু তারা কি বলে? আগে গোসল করো, ফ্রেশ হও, পরে ঘরে আসো। ছোট্ট সন্তান অসুস্থ হয়ে যাবে। কি বলেন, ঠিক না ঠিক? তোমার শরীরে ভাইরাস আছে, ভাইরাস দূর করে আসো, সন্তানের শরীরে ইনফেকশন হয়ে যাবে। অনেক কথা বলে কি বলে না? কিন্তু জান্নাতের ভিতরে জান্নাতি যখন ঘামাবে, খাওয়ার পরে একটা ঘাম দিবে, আর ওই গানটা ঘ্রাণটা ঘামটা এত সুঘ্রাণ হবে, মেশকো আম্বারের থেকেও বেশি সুঘ্রাণ। বলে না সুবহানাল্লাহ। ঘাম থেকে দুর্গন্ধ না, সুঘ্রাণ আসতে থাকবে। বিবি নাকটার একবার বগলের নিচে নিবে, একটা এই বগলের নিচে ঘাড়ে নিয়ে নাক লাগায় শুকতে থাকবে আর বলতে এত ঘ্রাণ কেন, কি লাগাইছো?
খাওয়ার পরে একটা ঢেকুর দিবে, একটা ঘাম দিবে, সাথে সাথে তার পেটের খাবার হজম হয়ে যাবে। পায়খানা প্রস্রাব করা এটা দুনিয়ার নিজাম, দুনিয়া নোংরা, অভিশপ্ত, অপদস্থ, এটা দুনিয়ার তরিকা, জান্নাতের তরিকা এটা নয়। এবার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, আদম তুমি তো বড় জুলুম করে ফেলেছো, তুমি আর এই জান্নাতে থাকতে পারবা না। এবার মা হাওয়া আলাইহিস সালাম পিতা আদম আলাইহিস সালামকে জান্নাত থেকে বিতাড়িত করে দেওয়া হলো দুনিয়ার অভিশপ্ত দুনিয়ার ভিতরে। এবার চিন্তা করার বিষয় ভাইজান, শয়তান দিয়ে মা হাওয়া আলাইহিস সালাম এবং পিতা আদম আলাইহিস সালামের আজীবনের সুখ শান্তিকে নষ্ট করলো কোন হাতিয়ার দিয়ে? বলেন, হাতিয়ারটার নাম কি? মিথ্যা। এই মিথ্যা কি? মিথ্যা একটা হাতিয়ার, সবচেয়ে বড় হাতিয়ার। এই জন্য আল্লাহ রসুল বলেন, মিথ্যা কথার এত গন্ধ, মানুষের মুখে যে দুর্গন্ধ থাকে এর থেকে বেশি দুর্গন্ধ হলো মিথ্যা কথা। কোন মানুষ যদি মলমূত্র ত্যাগ করে, এটা পাশে থাকলে যতটা দুর্গন্ধ লাগে, এর থেকে বেশি দুর্গন্ধ লাগে মিথ্যা কথা। যে মিথ্যা কথা বলে রহমতের ফেরেশতা তার কাছে বেড়ে না। এই জন্য মিথ্যা থেকে।